নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম সকাল সকাল। দেখো আমার স্নান হয়ে গেছে আর খুব ঠান্ডা লেগেছে। দেখো চোখ টোকগুলো একটু ফোলা ফোলাও আছে। আর গার্গেল করলাম ওষুধ দিয়ে, তো একটু গলাটা ছেড়েছে। আর আজকে আমার রেসিপি দুটো আছে। আজকে আমি করব আলু দিয়ে, প্রেশার কুকারে করব চিকেন, আর একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। ওতে আদা, একটু সবজি মশলা দেবো, আর কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস এই দেবো। আর ওটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। আর এখন রান্নাটা শুরু করব। গোপাল পুজো দিয়ে আসলাম, এখন অনেক ভোর। তো কী করবো, আমি তো আগে গোপাল পুজো দিয়ে তারপরে রান্নাটা শুরু করি। আর মাঝে মাঝে আমার হাজব্যান্ডও দেয়, তো আমি আজকে দিয়ে দিলাম। এখন যাই রান্নাটা শুরু করে দিই, ভাত বসিয়ে দিই। আর সব আলু ওইগুলো সব কেটে নিয়েছি, ধুয়েও রেখেছি। আলুটা ভেজে নিয়ে তারপর আমি মাংসটা ভালো করে কড়াইতে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে করবো। প্রেশার কুকারের ঝোলটা খেতে ভীষণ ভালো হয়। আর একটা কথা বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্টস করো প্লিজ। পুজো হচ্ছে। আজকে একটা নতুন রেসিপির সাথে চলে আসলাম বন্ধুরা। দেখো ঠান্ডা লেগে গলা পুরো বসে গেছে। তো যাই হোক, আজকে নতুন একটা রেসিপির সঙ্গে চলে আসলাম। আজকে হচ্ছে আমি চিকেন করব। তো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলা দেবো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নেবো। আর কাঁচা লঙ্কা দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর আমি এটা আলু দিয়ে করবো। এই দেখো আলুটা কত সুন্দর বড় আলু, আর্ধেক আর্ধেক করে কেটে নিয়েছি। আর এখানে দই আছে, দই দেবো। আর আমি ইয়ে করব, এটা হচ্ছে পেস্ট করে নেবো। কিন্তু আমি আজকে চিকেনটা আমি প্রেশার কুকারে করব। একটু ঝোল টাইপের হবে, খুব ভালো লাগে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। আর এর মধ্যে হলুদ আর চিকেন মশলা আর একটু লাল লঙ্কা গুঁড়ো একসঙ্গে অ্যাড করে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একবার এর সাথে কষে যাবে। আমি এটা প্রেশারে দেবো। চিকেনটাও দিয়ে দেবো। চিকেনটা একটু জল আছে, সব দিয়েই দিয়ে দিই।
মশলার সাথে চিকেন একদম ফুটে যাবে। এই দেখো আমি এটা চিকেনটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকনি আটকিয়ে দেবো, ব্যাস দুটো সিটি মারলেই আমার রেডি। তো বন্ধুরা খুব তাড়াহুড়ো আছে, ঠিক আছে রাখছি। এখন সিটিটা মেরে নিই, তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি। এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা দেখো। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো চিকেনের ঝোলটা দেখো, মনে হচ্ছে জানি খাসির মাংসের ঝোল পুরো। তো আমি প্রেশার কুকার থেকে নামিয়ে এখানে রাখলাম। আর এখানে আমার আলু কুমড়োর তরকারিটা হয়ে গেছে। দেখো একদম মাখা মাখা তরকারি হয়েছে। এটা রুটি ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। তাই আমি ভাতও বেড়ে ফেললাম। দেখো আলুগুলো দেখো কত বড় বড়, ঝোল পড়ে গেল। তা আমার তো ভীষণ ভালো লাগে, আমার হাজবেন্ড এরকম ঝোল খেতে ভীষণ ভালোবাসে। শুধু আমার ছেলে খেতে চায় না, বলে ও একটু বাচ্চা তো একটু রসা কষা খেতে ভালোবাসে। আমি বললাম খেয়ে দেখ, দেখবি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই আমার খাবার বেড়ে ফেললাম, এখন খাবারটা দিয়ে দেবো হাজবেন্ডকে, ও খেয়ে কাজে চলে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। আজকে এই অবধি, টাটা। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। টাটা।